হ্যাঁ গাইস, গুড মর্নিং। তো আজকে সকাল হয়ে গেছে, আপাতত উঠে পড়েছি। আজকে পুজো, তো পুজোর সেই ফিলিংসটা এবছর নেই, তো তোমাদেরকে সব কিছু বলেছি, তবু চেষ্টা করছি যতটা পা তাড়াতাড়ি ইমপ্রুভ করা যায়। তো মোটামুটি করে করতে হবে সেই রকম, সেই উচ্ছ্বাসটাও নেই আমার মধ্যে। চেষ্টা করছি যতটা ভাবে তোমাদেরকে দেখানো যায়, তো দেখতে থাকো তোমরা, কন্টিনিউ করো।
পুজো সকালে এখন এখানে দেখতে পাচ্ছ রোহন আছে আর যিশু আছে। তো এরা এখন সকালে পনির কাটা কাজটা সকালে এদের উপরে দায়িত্ব এসে পড়েছে, তো সেই জন্য এরা এখন পনির কাটছে। আর এদিকে মা আর পিসিমণি পুজোর জোগাড় যন্ত্র করছে। সাথে এখন আমি যাচ্ছি রান্নাঘরে। তো রান্নাঘরেও পুজোর মানে দুপুরে যে সকল মানে আমাদের আমন্ত্রিত যারা থাকে তাদের যে ভোগের যে রান্না, সে রান্না চলছে এখন। আর এখানে পুজোর যে প্রসাদ, সেই প্রসাদ প্রসাদের কাজ, যে প্রসাদ যেগুলো রেডি হচ্ছে। সাথে আমি চলে এসেছি আবার রান্নাঘরে। আর এখানে দেখতে পাচ্ছ পনির ভাজা চলছে। তো চলো একটু পূজারীদের সাথে একটু কথা বলে নেওয়া যাক, তো এদের মতামত কি আছে।
এটা কি রান্না হচ্ছে?
ঘ্যাঁট, কুমড়োর ঘ্যাঁট,
হ্যাঁ, আর ওটা?
ওটা পনির ভাজা।
তো গাইস এরপরে ঘর ডোবানো হবে। তো সবাই আমরা তৈরি, মোটামুটি রেডি। আর এখন ঘর ডোবাতে যাচ্ছে আমাদের, মোটামুটি সবাই আছি এখানে। তো প্রতি বছর এখানে মানে কি বলবো আর কি, মানে এতটাই ভিড়ে ঠাসা থাকে যে লোকজন দাঁড়ানোর মতো জায়গা থাকে না। এবছর সেটা ভাটা, তবে এসছে যারা বাড়ির সদস্যরা তারাই স্পেশালি আছে। তো চলো তাহলে ঠাকুর এখন ঘর ডোবানো হবে, তো ঘর ডোবানোর কাছে আমরা গিয়ে একটু দাঁড়াই, দেখাই তোমাদেরকে।
এইবারে পুরো হিরো হিরো লাগছে।
এরপর দেখতে পাচ্ছ এখানে পুজো চলছে, ঘর ডোবানোর যে সমস্ত প্রক্রিয়া পুজোর সেগুলো সম্পন্ন হচ্ছে। সাথে এখানে অনেকেই আছে, দেখতে পাচ্ছ। তো সবাইকে তোমার তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে নিলাম। তো আরেকটু বাকি আছে পুজো, তো এরপরে আমরা যাব পুজো মণ্ডপের কাছে। তো তারপরে যেটা সবথেকে বড় কথা সেটা হচ্ছে যে ওখানে রান্না বান্না কতদূর হলো, কতদূর কি কাজ এগিয়েছে, তোমাদেরকে সব কিছুই দেখাবো, তোমরা দেখতে থাকো মোটামুটি। আর এখানে এসে দেখলাম যে অলরেডি দু নম্বর পঙ্গত চলছে এখন, তো এটা দ্বিতীয় পার্টে পড়েছে। তো এই এই যে ডান দিকে যে ঘরটা দেখতে পাচ্ছ, এখানেও আগের বছর খাওয়ার দেওয়া হয়েছিল, ভিড় এতটাই ছিল। তো এখানে দেখতে পাচ্ছ কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আলু ভাজা, পায়েস, মিষ্টি, কুমড়োর ঘ্যাঁট আছে, সাথে এখানে পনির আছে। তো পনিরের সাথে এখানে দেখতে পাচ্ছ পটলের তরকারি আছে, পটল আলুর তরকারি, সাথে তোমাদের শুক্তো আছে, ডাল আছে, দেখতে পাচ্ছ সব কিছু মোটামুটি। তো মেনুটা এইরকমই ছিল। তারপরে এখানে বৈতালের ঘন্ট আছে, এখানে শুক্তো দেখা যাচ্ছে, ভাত আছে, অন্নকূটের ভাগ। তো এরপরে খাবার দাওয়া চলছে, ভোগের প্রসাদ। তো সবাই খাচ্ছে আস্তে আস্তে করে, তোমরা দেখতে থাকো।
ইলেকট্রিক দরকার নেই, ও নেই বলে, ও আর নিখিলদা নেই বলে এবারে আমাদের একবারে খুব সুন্দর হচ্ছে। নাহলে এত সে বকর বকর করবে, মাথা গরম হয়ে যাবে। হ্যাঁ তরুণ দা, হ্যাঁ ওই দুজন নেই।
আর এখানে প্রতি বছরের ন্যায় এই বছরও খাওয়ার ডিপার্টমেন্টের হেড অফ ডিপার্টমেন্ট আছে আমাদের রোহন মাইতি, তারপরে আছে আমাদের কেঠা সৌরভ, ফুচা, তন্ময় হান্ডা থাকে, তারপরে আমার ছোট কাকা আছে, সাথে আরও অনেকে। আর এরপর আমি যথাস্থানে পুজো মণ্ডপে চলে এসেছি। এখানে এখন যজ্ঞের কাজ চলছে। তো পুজো মণ্ডপটা ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে, এটা আমার ব্যক্তিগত মতামত। তোমরাও কেমন হয়েছে পুজো মণ্ডপটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কীর্তন পার্টিদের এখন একটু বিশ্রাম, যেহেতু যজ্ঞ চলছে ওরাও খেতে যাবে। তো যজ্ঞের কাজ সম্পন্ন হলে আমরা তারপরে লাস্টে খেতে বসবো। যদিও আমি খাইনি এখন, আমার দুই পিসিমণি মা সবাই খেতে বসবো একসাথে একটু পরে। তো এখন যজ্ঞের কাজ চলছে, যজ্ঞের কাজ সম্পন্ন হলে আমরা খেতে বসবো। এখানে প্রসাদ আছে সব, তোমাদেরকে আরো একবার চারিদিকটা ঘুরে দেখিয়ে নিচ্ছি, দেখো তোমরা।
এরপর গাড়িতে পুজো হবে, সেই জন্য ছোটো কাকু ফুলগুলো সব রেডি করছে।
তো গাইস এখানে দেখতে পাচ্ছ এখানে সেজো কাকিমা আছে। তো এখানে সন্ধেবেলা যে প্রসাদ দেওয়া হয় জনসাধারণের উদ্দেশ্যে, তো সেই প্রসাদের এখন প্রসাদ রেডি চলছে। তো খিচুড়ি হয়েছে, সাথে ফল আছে, বিভিন্ন রকম মিষ্টি নাড়ু সব কিছুই আছে। আর এদিকে এখন কীর্তনের পসরা বসেছে, হরিনাম সংকীর্তনের। তো এখানে বাইরে থেকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই সকলে জানিও। বাইরে থেকে সাজানো, আর বাইরে থেকে ঠিক এরকম লাগছে দেখতে, সাজানোটা ঠিক কেমন হয়েছে।
তোমরা সকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাইরেটা এরকম ঠিক সাজানো হয়েছে। আর এরপরে আমি রান্নাঘরে এসেছিলাম। তো রান্নাঘরে এই যে দেখতে পাচ্ছ এখন সন্ধ্যেবেলা যে প্রসাদের জন্য যে লুচি বানানো হয়, তো সেই লুচি বানানো হচ্ছে এখন। সাথে দেখতে পাচ্ছ দুজনে মিলে একদম এক হাঁড়ি লুচি রান্না করছে। তারপরে রাতে রান্নার জন্য আলুর ঝিঙ্গা দিয়ে পোস্ত, আলু ভাজা, ডাল আর চাটনি হচ্ছিলো রাত্রিবেলা। তো চলো এদের সাথে একটু কথা বলে নেই।
মুখে মুখে যাচ্ছে না। আমি বলি, না না, আলু পোস্ত একবার সাদা ধবধবে,
কেন কি রকম আলু পোস্তটা কি রকম হয়েছিল? হ্যাঁ, মানে এই লঙ্কা হলুদও দেয়নি আর লঙ্কা দেয়নি।
কোনো কোনো হলুদ দেয়নি, লঙ্কা দিচ্ছে কাঁচা লঙ্কা।
ও, তখন রাত্রের খাবারের জন্য মেনু আজকে আহ ঝিঙ্গা আলুর পোস্ত, আলু ভাজা, ডাল, তাই তো? তো কন্টিনিউ করো, তোমরা দেখতে থাকো।